Guys, Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। শরীরটা খুব খারাপ, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এদিকে রান্না করছি, আলু পেঁয়াজগুলি এদিকে ভাজা করছি, আর তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে দেখো গোটা গোটা আমলকি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এইগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আর তোমাদের সাথে দেখাচ্ছি এটাকে ফ্রেশ কারি পাতা যাকে বলে, কারি পাতা খুব চুলের জন্য উপকারী এবং ফ্যাট লস করতেও খুব উপকারী। তো এটা দিয়ে আর আমলকি দিয়ে আর একটু কিছু জিনিস দিয়ে একটা জিনিস বানাবো, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো কি বানাবো সেটা দেখাবো। তার আগে এই আমলকিগুলোকে ভালো করে ধুয়ে স্টিম করে নিতে হবে। স্টিম মানে হচ্ছে মোমো যেমন স্টিম করে সেইভাবে এগুলো সেদ্ধ করব না, স্টিম করব, নাহলে এর প্রোটিনগুলো সব বেরিয়ে যাবে। তো আজকে আমি তোমাদের স্টিম করে নিই, তারপরে তোমাদের দেখাবো স্টেপ বাই স্টেপ। দেখো আমি একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলো আমলকিগুলোকে ভালো করে একটার উপর একটা সাজিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি জাস্ট ঢেকে দেবো, ঢেকে দিয়ে স্টিম করব। তারপরে তোমাদের স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। দেখো আমি কাঁসার থালা দিয়ে অলরেডি আমি ঢেকে দিয়েছি, এটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। এটা 10 মিনিট মতন রাখবো, তারপরে তার স্টিমটা হয়ে যাবে। তো আমলকিগুলোকে আমি ভালো করে স্টিম করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর স্টিম হয়েছে, কেন ভাপটা উঠছে। এটা একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে দিয়ে কাজ হবে। একটি পাত্রে আমি মানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি কিছুটা আখের গুড়, খেজুরের গুড় নয় বা পাটালি গুড় নয়, এটা আখের গুড় পুরো। এটা করতে গেলে আখের গুড় দিয়ে করতে হবে, আর এটাকে লো ফ্লেমে করতে হবে, পুড়িয়ে ফেললে হবে না। আর এই দেখো আমলকিগুলোকে আমি এরকম করে গ্রেট করে নিয়েছি, স্টিম করা কিন্তু আমলকিগুলো। এবারে এইটার ভেতরে আমি দেব একটু কালো লবণ। কালো লবণ বলতে এটাকে বোঝায় বিট নুন, এটাকে আমি একটু দেবো। এগুলো ফ্যাট লস করতে প্রচণ্ড উপকারী, এটা অল্প দিলাম। এবারে ভেতরে আমলকিগুলোকে দিয়ে তারপরে আমি তোমাকে দেখাচ্ছি। ভেতরে আমি ভাজা মশলা আর কি, যেটা আগে দিয়ে ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা, মেথি, জিরে, ধনে, এগুলো দিয়ে একটু হালকা আছে ভেজে এটাকে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়েছি। আর এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এর ভেতরে দিয়ে দেবো আমি কারি পাতাগুলোকে দেখিয়েছিলাম, সেই কারি পাতাগুলোকে এরকম রস করে নিয়েছি, সেই রসটা এখানে পুরো দিয়ে দেবো।
আর কিছু দেবো না, যেহেতু এটা চুল প্লাস ফ্যাটের জন্য আমি করছি, এর ভেতরে আর কিছু দেবো না। আর এটা খুবই উপকারী, এখানে চিনি তো ইউজ করবোই না, এই জন্য এখানে আখের গুড়টা দিয়েছি। জাস্ট এটাকে পাকাতে হবে। কারি পাতা প্রচণ্ড উপকারী, এটা অনেক রকমভাবেই করা যায়। আগের দিন আচার করে রেখেছিলাম, বাট আজকে এটা করছি। সে ঘুরিয়ে ফিরিয়ে সবসময় তো একরকম খেতে ইচ্ছে করে না, এই জন্য আজকে এইবারে এইভাবে করব। এটাকে ভালো করে পাকাবো, পাকানো হয়ে গেলে নাড়ুর মতন ছোট ছোট করে গোল গোল করে নেবো, নিলেই রেডি হয়ে যাবে। গাইস দেখো আমার এটা পাকানো অলরেডি হয়ে গেছে। এখানে আমি সুগার দিইনি, এখানে অনেকে চাইলে এর ভেতরে হালকা সুগারের গুঁড়ো ফেলে দিয়ে হজমি মতনও করতে পারো, বাট আমি করবো না, কারণ আমার চুল আর হচ্ছে পেটের জন্য, মানে মেদ কমানোর জন্য আর কি। তো আমি সিম্পল এইভাবেই এর একটা বাটির ভেতরে রেখে ফ্রিজে রেখে অল্প অল্প করে রোজ খাবো। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। Tata, bye bye.